আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
গান শুধু সুর না, এটা মানুষের হৃদয়ের ভাষা, মানুষের মনের কথা। বয়স যতই বাড়ুক, অনুভবের সে সুর কখনো ম্লান হয় না। আজ আমরা শুনবো এমনই এক মানুষের থেকে গান যে গেয়ে চলছে নিজের জীবনের গান। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা আপনাদের আপনার মুখে গান শুনতে এসেছি।
জি, আজকে আমি প্রথম গান গামো কিশোর কুমারের।
আচ্ছা কাকা, আপনি শুরু করতে পারেন।
আলহামদুলিল্লাহ। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো হো আহা হুম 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 হুম। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হা হুম হুম হুম। এসো আজ সারাদিন বসে না হয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। এসো আজ সারাদিন বসে না হয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙেরই বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙেরই বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হা হা হো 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 হুম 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 হুম।